আপনি কিভাবে গ্রহণ করলেন? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি। তারা কি বলবে? ও উবুদুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো। আপনারা তাগুতের সাথেই আছেন। তাওহীদ এবং তাগুত একসঙ্গে মিশ্রিত হলে নষ্ট হবে কি? তাগুত। কি নষ্ট হবে? ভালো করে বুঝেছেন তো? তাওহীদ আর তাগুত এক জায়গায় মিশ্রিত হলে নষ্ট হবে তাগুত, তাই না? কি নষ্ট হবে? তাওহীদ। হালাল আর হারাম একসঙ্গে মিশ্রিত হলে নষ্ট হবে হারাম। কেন হারাম নষ্ট হবে? কেন নষ্ট হবে না কেন? হারাম তো নষ্টই। একজনকে প্রশ্ন করেছে এক প্রোগ্রামে, বলছেন এক গ্লাস পানির মধ্যে যদি পেশাব ঢালা হয় পানি নষ্ট হবে না পেশাব নষ্ট হবে? বলছে পেশাব নষ্ট হয়ে যাবে। মানে এতক্ষণ পেশাব কি ছিল? ভালো ছিল, পানির মধ্যে ঢালা মাত্র পেশাব কি হয়ে গেছে? এইভাবে যদি বুঝেন তো জীবনে তাওহীদ আর তাগুত আলাদা করতে পারবেন না, শিরিক আর তাওহীদ কখনো আলাদা করতে পারবেন না, ঈমান আর কুফর কখনো আলাদা করতে পারবেন না, কোনো দিনই না। আমাদের অবস্থা হয়েছে এটা।